নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকা। 14.2 কেজি গৃহস্থলী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম এবং 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক 14.2 কেজি গৃহস্থলী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় 14.2 কেজি গৃহস্থলী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে 829 টাকায়। গত মাসের তুলনায় এলপিজি দামে কোনো পরিবর্তন দেখা যায়নি গৃহস্থের। তবে মার্চ 2024 থেকে এলপিজি দাম 829 টাকায় অপরিবর্তিত রয়েছে। গত 12 মাসে সেপ্টেম্বর 2023 থেকে আগস্ট 2024 পর্যন্ত 100 টাকা কমে এলপিজি দামের প্রবণতা কমেছে। অক্টোবরে সবচেয়ে উল্লেখযোগ্য মূল্য বৃদ্ধি ছিল 71 টাকা 2023 এবং সবচেয়ে উল্লেখযোগ্য মূল্য হ্রাস ছিল 2024 সালের মার্চ মাসে 171 টাকা। এবার আসুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে দাম হচ্ছে সিলিন্ডারের প্রতি সিলিন্ডারে 856 টাকা। এদিকে বাঁকুড়া 841 টাকা, বীরভূমে 860 টাকা, দক্ষিণ দিনাজপুরে 901 টাকা, হুগলিতে 832 টাকা, হাওড়ায় 830 টাকা, ঝাড়গ্রামে 821 টাকা, কালিম্পংয়ে 958 টাকা, মালদায় 900 টাকা, মুর্শিদাবাদে 847 টাকা, নদিয়া এবং উত্তর 24 পরগনায় 829 টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 842 টাকা, পশ্চিম মেদিনীপুরে 822 টাকা, পূর্ব মেদিনীপুরে 805 টাকা, পুরুলিয়ায় 858 টাকা, দক্ষিণ 24 পরগনায় 837 টাকা এবং উত্তর দিনাজপুরে 901 টাকা 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। আসুন এবার দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের বাজার দর। কলকাতায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম হচ্ছে 1764 টাকা। 1 আগস্ট থেকে দেশের বিভিন্ন শহরে 8 থেকে 9 টাকা বাড়ানো হয়েছে 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের। আর নতুন দাম যেটা কলকাতায় হয়েছে দাম বাড়ার পর 1764 টাকা প্রতি সিলিন্ডার। দেখে নেওয়া যাক এবার বাংলার অন্যান্য জেলায় নতুন দাম কী হয়েছে দাম বাড়ার পর। মালদা 1922, মুর্শিদাবাদে 1797, নদিয়া 1765, কালিম্পংয়ে 2163, ঝাড়গ্রামে 1725, জলপাইগুড়িতে 2005, হাওড়া 1769 টাকা, হুগলিতে 1771, দার্জিলিংয়ে 2000, দক্ষিণ দিনাজপুরে 1927, কোচবিহারে 2000 টাকা, বীরভূমে 1816 টাকা, বাঁকুড়া 1781 টাকা, আলিপুরদুয়ারে 2001 টাকা, এদিকে উত্তর 24 পরগনা 1764 টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 1783 টাকা, পশ্চিম মেদিনীপুরে 1721 টাকা, পূর্ব মেদিনীপুরে 1696 টাকা, পুরুলিয়া 1807 টাকা, দক্ষিণ 24 পরগনা 1775 টাকা এবং উত্তর দিনাজপুরে 1927 টাকা 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।